আমার নবী অসুস্থ, আল্লাহর নবী রক্তাক্ত চেহারা গর্তের মধ্যে পড়ে আছে।
আমার নবী অসুস্থ, আল্লাহর নবী রক্তাক্ত চেহারা গর্তের মধ্যে পড়ে আছে।
আল্লাহর নবীর ওই লোহার করাটা হেলমেটটা ভেঙে নবীর কপালে ঢুকে রইছে।
আল্লাহর নবীর ওই লোহার করাটা হেলমেটটা ভেঙে নবীর কপালে ঢুকে রইছে।
হযরত ওমর আয়েশা দাঁত দিয়া যখন টান দিছে, ওমরের দুইটা কাঁচা দাঁত ভেঙে জমিনে পড়ে গেছে।
হযরত ওমর আয়েশা দাঁত দিয়া যখন টান দিছে, ওমরের কাঁচা দাঁত ভেঙে জমিনে পড়ে গেছে।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওমর, তোমার দুইটা দাঁত ভেঙে গেছে, কষ্ট কি হয় না ওমর আমায় বলো।
আল্লাহর নবী ডাক দিয়া তোমার দুইটা দাঁত ভেঙে গেছে, কষ্ট কি হয় আমায় বলো।
হযরত ওমর বলে, মায়ার নবী গো কি বলে, আপনার কষ্ট হইতেছে এটা নিয়ে আমি টেনশন করতেছি, আর আমার দাঁত ভাঙার কষ্ট না না আমার কোনো কষ্ট হয় না, তবে নবী আমার ছোট্ট একটা কষ্ট হইতেছে।
হযরত ওমর বলে, মায়ার নবী আপনার কষ্ট হইতেছে, এটা নিয়ে আমি টেনশন করতেছি, আর আমার দাঁত ভাঙার কষ্ট না, না আমার কোনো কষ্ট হয় না, তবে নবী আমার ছোট্ট একটা কষ্ট হইতেছে।
কয় কিসের কষ্ট?
কয় কিসের কষ্ট?
ও নবী আমার কষ্টটা লিআন্না লি নাফসান ওয়াহিদা, আল্লাহ আমারে কেন একটা জীবন দিল এইটা আমার বড় কষ্ট লাগতেছে।
ও নবী আমার কষ্টটা লিআন্না লি নাফসান ওয়াহিদা, আল্লাহ আমারে কেন একটা জীবন দিল, এইটা আমার বড় কষ্ট লাগতেছে।
আজকে যদি আল্লাহ আমারে 100 জীবন দিত আমি আপনার জন্য কোরবানি করে দিতাম।
আজকে যদি আল্লাহ আমারে 100 জীবন দিত আমি আপনার জন্য কোরবানি করে দিতাম।
আল্লাহ নবী ওমরের কাঁধে হাত দিয়া, আবু বকরের কাঁধে হাত দিয়া নবী চেহারাটা উঠাইলেন।
আল্লাহ নবী ওমরের কাঁধে হাত দিয়া, আবু বকরের কাঁধে হাত দিয়া নবী চেহারাটা উঠাইলেন।
চোখের কর্নারে নবীর রক্ত জমে আছে।
চোখের কর্নারে নবীর রক্ত জমে আছে।
আল্লাহর নবী রক্তগুলো সরাইয়া দূরে তাকায় দেখে চেহারায় কালো কাপড় বেঁধে একজন সাহাবী জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধ করতেছে।
আল্লাহর নবী রক্তগুলো সরাইয়া দূরে তাকায় দেখে চেহারায় কালো কাপড় বেঁধে একজন সাহাবী জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধ করতেছে।
আল্লাহর নবী আলীকে ডাক দিয়া কয়, আলী, এই সাহাবীটাকে, এর মতো ইমানদার সাহাবী তো আমি এতক্ষণ দেখি নাই।
আল্লাহর নবী আলীকে ডাক দিয়া কয়, আলী, এই সাহাবীটাকে, এর মতো ইমানদার সাহাবী তো আমি এতক্ষণ দেখি নাই।
হযরত আলী বলে, নবী আমরাও চিনতে পারতেছি না, আমরাও চিনতে পারতেছি না এমন দামি সাহাবীটাকে মুসলমানের পক্ষে যুদ্ধ করে।
হযরত আলী বলে, নবী আমরাও চিনতে পারতেছি, আমরাও চিনতে পারতেছি না এমন দামি সাহাবীটাকে মুসলমানের পক্ষে যুদ্ধ করে।
নবী আমার তাকায় রয়েছে, সাদ যুদ্ধ করতে।
নবী আমার তাকায় রয়েছে, সাদ যুদ্ধ করতেছে, হঠাৎ এক বেঈমান একটা তীর মারছে, সাদের বুকের মধ্যে ঢুকে গেছে।
হঠাৎ এক বেঈমান একটা তীর মারছে, সাদের বুকের মধ্যে ঢুকে গেছে। সাদ ঘোড়া থেকে জমিনে পড়ে গেছে।
সাদ ঘোড়া থেকে জমিনে পড়ে গেছে।
জমিনে পড়ে সাদ গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতেছে।
জমিনে পড়ে সাদ গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতেছে।
সাদের ছটফট ছটফট করতে করতে চেহারার কালো কাপড়টা যখন সরে যায়, আল্লাহর নবী ডাক দিয়া কয়, এটা তো আমার সাদ।
সাদের ছটফট ছটফট করতে করতে চেহারার কালো কাপড়টা যখন সরে যায়, আল্লাহর নবী ডাক দিয়া কয়, এটা তো আমার
যেই নবী দাঁড়াইতেও পারে না, কথা বলতেও পারে না, সাদকে দেখে নবী আমার সবাই রে ফালায়া পাগলের মতো দৌড় দিছে।
যেই নবী দাঁড়াইতে পারে না, কথা বলতেও পারে না, সাদকে দেখে নবী আমার সবাই রে পালায়া পাগলের মতো দৌড় দিচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কালো একজন সাহাবী সাদ
কালো একজন সাহাবী সাদ
আল্লাহর নবীর দরবারে এসে বলে, মায়ার নবী আমার, ও মায়ার নবী আমার, আমি এত কালো, আমি এত অসুন্দর,
আল্লাহর নবীর দরবারে এসে বলে, মায়ার নবী ও মায়ার নবী আমার, আমি এত কালো, আমি এত অসুন্দর, মদিনার কোন মেয়েরা আমায় পছন্দ করে না, গরিব ফ্যামিলির কেউ আমারে ভালোবাসে না, আমার বয়স বেড়ে গেছে, মানুষ আমার এত নিম্ন শ্রেণীর মনে করে, আমি মনে হয় জান্নাতে যাইতে পারবো না।
মদিনার কোন মেয়েরা আমায় পছন্দ করে না, গরিব ফ্যামিলির কেউ আমারে ভালোবাসে না, আমার বয়স বেড়ে গেছে, মানুষ আমার এত নিম্ন শ্রেণীর মনে করে, আমি মনে হয় জান্নাতে যাইতে পারবো না। আল্লাহ নবী কয়, সাদ,
আল্লাহ নবী কয়,
জান্নাতে যাওয়ার জন্য কালো আর ফর্সা হওয়ার প্রয়োজন হয় না।
জান্নাতে যাওয়ার জন্য কালো আর ফর্সা হওয়ার প্রয়োজন হয় না।
আমার আল্লাহর কাছে ধনী গরিবের আলাদা কোনো দাম নাই।
আমার আল্লাহর কাছে ধনী গরিবের আলাদা কোনো দাম নাই।
কে এমপি কে মন্ত্রী আমার আল্লাহর কাছে কোনো পার্থক্য নাই।
কে এমপি কে মন্ত্রী, আমার আল্লাহর কাছে কোনো পার্থক্য নাই।
আল্লাহ দেখে কার মধ্যে ঈমান আর আমল আছে, কার মধ্যে সত্যবাদিতা আছে।
আল্লাহ দেখে কার মধ্যে ঈমান আর আমল আছে, কার মধ্যে সত্যবাদিতা আছে।
ও সাদ, আমি নবী বললাম ইনশাআল্লাহ তুমিও আল্লাহর জান্নাতে যাইবা।
ও সাদ, আমি নবী বললাম, ইনশাআল্লাহ তুমিও আল্লাহর জান্নাতে যাইবা।
আল্লাহ নবী কয়, তোমারে মদিনার মেয়েরা বিয়া করতে চায় না।
আল্লাহ নবী কয়, তোমারে মদিনার মেয়েরা বিয়া করতে চায় না।
আমি নবী বললাম মদিনার সর্বশ্রেষ্ঠ সুন্দরী তোমার বিবি হবে।
আমি নবী বললাম, মদিনার সর্বশ্রেষ্ঠ সুন্দরী তোমার বিবি হবে।
সুবহানাল্লাহ, পকেটে থাক, বাড়ি যায় কর, জোরে কোন সুবহানাল্লাহ।
বাড়ি যায়। সুবহানাল্লাহ।
সব সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, নবী আমার কি বলল? যেই সাদকে মদিনার কোন ভিক্ষুক ফ্যামিলিরাও পছন্দ করে না জামাই হিসাবে, সাদের বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, বংশ নাই, এরে কে বিয়া করবে?
যেই সাদকে মদিনার কোন ভিক্ষুক ফ্যামিলিরাও পছন্দ করে না জামাই হিসাবে, সাদের নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, বংশ নাই, এরে কে
অথচ নবী আমার বললেন মদিনার সর্বশ্রেষ্ঠ সুন্দরী তারে বিয়া করবে।
অথচ নবী আমার বললেন, মদিনার সর্বশ্রেষ্ঠ সুন্দরী তারে বিয়া করবে।
সাহাবায়ে কেরাম যেন অবাক হয়ে তাকায় রইলেন নবীর দিকে।
সাহাবায়ে কেরাম যেন অবাক হয়ে তাকায় রইলেন নবীর দিকে।
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম বলো, মদিনার মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তিকে এবং সুন্দরী ব্যক্তিকে?
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম বলো, মদিনার মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তিকে এবং সুন্দরী ব্যক্তিকে?
সব সাহাবায়ে কেরাম বলে, নবী এমন একজন ব্যক্তি ধনী এবং তার মেয়েটাই সবচেয়ে বেশি সুন্দরী, কিন্তু বইলা লাভ কি, সাদকে দিবে নাকি?
সব সাহাবায়ে কেরাম বলে, নবী এমন একজন ব্যক্তি ধনী এবং তার মেয়েটাই সবচেয়ে বেশি সুন্দরী, কিন্তু বইলা লাভ কি, সাদকে দিবে নাকি?
নবী কয় শুনি আমি, বলো।
নবী কয় শুনি আমি, বলো।
বলে ইবনুল ওয়াহাব মদিনার বড় নেতা, ওনার মেয়েটার মতো সুন্দরী রমণী মদিনায় কেউ নেই।
বলে ইবনুল ওয়াহাব মদিনার বড় নেতা, ওনার মেয়েটার মতো সুন্দরী রমণী মদিনায় কেউ নেই।
সাহাবায়ে কেরাম রিল্যাক্সে বলছে।
সাহাবায়ে কেরাম রিল্যাক্সে বলছে।
নবী কয় তাইলে ওই মেয়ের সাথেই সাদের বিবাহ হবে।
নবী কয় তাইলে ওই মেয়ের সাথে সাদের বিবাহ হবে।
সাহাবায়ে কেরাম দ্বিতীয়বারের মতো অবাক হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম দ্বিতীয়বারের মতো অবাক হয়ে গেছে।
আল্লাহ নবী কয় এবার বিবাহের প্রস্তাব নিয়ে যাও।
আল্লাহ নবী কয় এবার বিবাহের প্রস্তাব নিয়ে যাও।
সাহাবায়ে কেরাম মনে করছে কাউকে মনে হয় বলছে, কিন্তু নবী নিজে সাদকে কয় তুমি প্রস্তাব নিয়ে যাও।
সাহাবায়ে কেরাম মনে করছে কাউকে মনে হয় বলছে, কিন্তু নবী নিজে সাদকে কয় তুমি প্রস্তাব নিয়ে যাও।
এবার সাদ নিজেও অবাক হয়ে গেছে, আমি কেমনে যাব এই চেহারা নিয়া, আমার বংশ নাই, টাকা নাই, ওই সাম্রাজ্যের মধ্যে আমি কেমনে ঢুকবো বিবাহের প্রস্তাব নিয়া।
এবার সাদ নিজেও অবাক হয়ে গেছে, আমি কেমনে যাব এই চেহারা নিয়া, আমার বংশ নাই, টাকা নাই, ওই সাম্রাজ্যের মধ্যে আমি কেমনে ঢুকবো বিবাহের প্রস্তাব নিয়ে।
কিন্তু নবী যেহেতু বলছে অমান্য করার সুযোগ নাই।
কিন্তু নবী যেহেতু বলছে অমান্য করার সুযোগ নাই।
সাদ রওনা দিছে ইবনুল ওয়াহাবের বাড়ির গেটের মধ্যে ঢুইকা বিশাল রাজপ্রাসাদ দেইখা তার মাথা ঘুরতেছে, আসলে কেমনে প্রস্তাব দিব।
সাদ রওনা দিছে ইবনুল ওয়াহাবের বাড়ির গেটের মধ্যে ঢুইকা বিশাল রাজপ্রাসাদ দেইখা তার মাথা ঘুরতেছে, আসলে কেমনে প্রস্তাব দিব।
কিন্তু নবীর আদেশ অমান্য করা যায় না।
কিন্তু নবীর আদেশ অমান্য করা যায় না।
সাদ দৌড়াইয়া পয়গম্বরের নির্দেশে ইবনুল ওয়াহাবের রাজপ্রাসাদের মধ্যে চলে গেল।
সাদ দৌড়াইয়া পয়গম্বরের নির্দেশে ইবনুল ওয়াহাবের রাজপ্রাসাদের মধ্যে চলে গেল।
গিয়ে ইবনুল ওয়াহাবের সাথে কথাবার্তা বলে বলল, ইবনুল ওয়াহাব মদিনার নেতা, আল্লাহ নবী আমারে পাঠাইছে, আপনার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে আসছি।
গিয়ে ইবনুল ওয়াহাবের সাথে কথাবার্তা বলে বলল, ইবনুল ওয়াহাব মদিনার নেতা, আল্লাহ নবী আমারে পাঠাইছে, আপনার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে আসছি।
ইবনুল ওয়াহাব বলে, এটা তো খুশির সংবাদ, তবে বলো জামাইটাকে,
ইবনুল ওয়াহাব বলে, এটা তো খুশির সংবাদ, তবে বলো জামাইটাকে,
ছেলেটা কি? এটা তো সুন্দর সংবাদ, আমার মেয়ের বিবাহ হবে।
ছেলেটা কি? সুন্দর সংবাদ, আমার মেয়ের বিবাহ হবে।
আবার নবী বলছে ছেলেটাকে বলো আমায়।
আবার নবী বলছে ছেলেটাকে বলো আমায়।
সাদ চুপ করে রয়েছে, বলে আমি।
সাদ চুপ করে রয়েছে, বলে আমি।
ইবনুল ওয়াহাব অবাক হয়ে তাকায় রয়েছে।
অবাক হয়ে তাকায় রয়েছে।
ইবনুল ওয়াহাব, আচ্ছা আপনার মেয়েকে আপনি যখন বিবাহ দিবেন, যেই ছেলেটার বয়স হয়ে গেছে, বুড়া মানে মধ্যম বয়সে চলে গেছে, চেহারা কালো, ঠোঁট মোটা, বাড়ি পর্যন্ত নাই, সম্পদ নাই, আপনি মেয়ে বিয়ে দিবেন?
আচ্ছা, আপনার মেয়েকে আপনি যখন বিবাহ দিবেন, যেই ছেলেটার বয়স হয়ে গেছে, বুড়া মানে মধ্যম বয়সে চলে গেছে, চেহারা কালো, ঠোঁট মোটা, বাড়ি পর্যন্ত নাই, সম্পদ নাই, আপনি মেয়ে বিয়ে দিবেন?
কথা হয় না।
কথা হয়।
আপনারা যেই যা করেন সিলেটের মানুষ, এই যে ইফতারি লইয়ে যা করেন ফেসবুকে দেখি মাঝে মাঝে, এটি কি করেন আপনারা?
আপনারা যেই যা করেন সিলেটের মানুষ, এই যে ইফতারি লইয়ে যা করেন ফেসবুকে দেখি মাঝে মাঝে, এটি কি করেন আপনারা?
হ্যাঁ, এই বাড়িতে ওই বাড়ি পাঠান লাগে, কোরবানির সময় পাঠান লাগে, নাইলে মানে বিয়া টিকে না, এগুলো কি
হ্যাঁ, এই বাড়িতে ওই বাড়ি পাঠান লাগে, কোরবানির সময় পাঠান লাগে, নাইলে মানে বিয়া টিকে না, এগুলো কি
আছে না নাই?
আছে না নাই?
ইফতারি পাঠান লাগে বিয়াই বাড়ি আর এক বিয়াই বাড়ি, দামান না দামান নি কেমন আপনারা?
ইফতারি পাঠান লাগে বিয়াই বাড়ি আর এক বিয়াই বাড়ি, দামান না দামান নি কেমন আপনারা?
এগুলো কি? এগুলো কোন সিস্টেম?
এগুলো কোন সিস্টেম?
তারা মেয়েকে বিয়া দিছেন,
তারা মেয়েকে বিয়া দিছেন,
আপনি একটা স্ত্রী পাইছেন, এটা আপনার জন্য রহমত, আপনি সংসার নিয়ে আরামে থাকবেন।
আপনি একটা স্ত্রী পাইছেন, এটা আপনার জন্য রহমত, আপনি সংসার নিয়ে আরামে থাকবেন।
স্ত্রীর উপরে আপনি জোর জবরদস্তি, কষ্ট হয় না?
স্ত্রীর উপরে আপনি জোর জবরদস্তি, কষ্ট হয় না?
অনেকের ইনকাম মাসে আছে 20,000 টাকা, দেয়া যায় এই জামাই বাড়ি পাঠান লাগে 25,000 টাকার খাবার।
অনেকের ইনকাম মাসে আছে 20,000 টাকা, দেয়া যায় জামাই বাড়ি পাঠান লাগে 25,000 টাকার খাবার।
এগুলো চলে আপনাদের এলাকায়?
এগুলো চলে আপনাদের এলাকায়?
খবরদার, এগুলো করবেন না, এগুলো কিন্তু উচিত না, জুলুম।
খবরদার, এগুলো করবেন না, এগুলো কিন্তু উচিত না, জুলুম।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে রইলেন, ইবনুল ওয়াহাব অবাক হয়ে রইছে, কই এটা কি কও সাদ, আমার মেয়েকে বিবাহ দিব যার একটা ঘর পর্যন্ত নাই।
সাদ রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে রইলেন, ইবনুল ওয়াহাব অবাক হয়ে রইছে, কইলে কি কও সাদ, আমার মেয়েকে বিবাহ দিব যার একটা ঘর পর্যন্ত নাই।
আমি নবীকে অনেক সম্মান করি, তবে আমার মেয়ের ভবিষ্যৎটা তো আমি নষ্ট করতে পারি, তুমি চলে যাও।
আমি নবীকে অনেক সম্মান করি, তবে আমার মেয়ের ভবিষ্যৎটা তো আমি নষ্ট করতে পারি, তুমি চলে যাও।
সাদ যখন মনটা খারাপ করে রওনা দেয়,
সাদ যখন মনটা খারাপ করে রওনা দেয়,
ঘরের জানালা খুলে একজন মেয়ে ডাক দিয়া কয়, সাদ দাঁড়াও।
ঘরের জানালা খুলে একজন মেয়ে ডাক দিয়া কয়, সাদ দাঁড়াও।
সাদ ঘরটা ঘুরে দেখে ইবনুল ওয়াহাবের সুন্দরী রমণী তারে ডাক দিছে, এদিকে আসো।
সাদ ঘাটটা ঘুরে দেখে ইবনুল ওয়াহাবের সুন্দরী রমণী তারে ডাক দিছে, এদিকে।
সাদ যখন কাছাকাছি চলে গেল,
সাদ যখন কাছাকাছি চলে গেল,
ইবনুল ওয়াহাবের মেয়েটা বাইরে নাই না, সাদকে এবার তার বাবার মুখোমুখি দাঁড় করাইল।
ইবনুল ওয়াহাবের মেয়েটা বাইরে নাই না, সাদকে এবার তার বাবার মুখোমুখি দাঁড় করাইল।
দাঁড় করাইয়া ডাক দিয়া কয়, সাদ আমার বাবারে আর একবার বল, তুমি কেন আসছো?
দাঁড় করাইয়া ডাক দিয়া কয়, সাদ, আমার বাবারে আর একবার বল, তুমি কেন আসছো?
সাদ বলে, আমারে নবী পাঠাইছে এই জন্য আসছি।
সাদ বলে, আমারে নবী পাঠাইছে এই জন্য আসছি।
মেয়েটা আবার বলে, তোমারে কে পাঠাইছে আমার বাবারে একটু জোরে বলো।
মেয়েটা আবার বলে, তোমারে কে পাঠাইছে আমার বাবারে একটু জোরে বলো।
মেয়েটার কথা শুনে সাদ বলে, আমারে রহমাতুল লিল আলামিন আমারে পাঠাইছে, এই জন্য আমি আসছি।
মেয়েটার কথা শুনে সাদ বলে, আমারে রহমাতুল লিল আলামিন আমারে পাঠাইছে, এই জন্য আমি আসছি।
মেয়েটা ডাক দিয়া কয়, বাবা তুমি কি শুনো না,
মেয়েটা ডাক বাবা তুমি কি শুনো না,
আমার মায়ের নবী আমাকে সাদের জন্য পছন্দ করেছে,
মায়ের নবী আমাকে সাদের জন্য পছন্দ করেছে,
আমার বিবাহের ঘটক আমার মায়ার নবী নিজে হইছে।
আমার বিবাহের ঘটক আমার মায়ার নবী নিজে হইছে।
ও বাবা তুমি রাজি থাকো আর না থাকো,
ও বাবা তুমি রাজি থাকো আর না থাকো,
আমি মেয়ে ওই সাদকে ছাড়া কারো সাথে বিবাহ বসবো না।
আমি মেয়ে ওই সাদকে কারো সাথে বিবাহ বসবো না।
মেয়ের বাবা ইবনুল আব ডাক দিয়া কয়, মা তুই যদি রাজি থাকো আমার কোনো আপত্তি নাই, আমিও রাজি হয়ে গেলাম।
মেয়ের বাবা ইবনুল ডাক তুই যদি রাজি থাকো আমার কোনো আপত্তি নাই, আমিও রাজি হয়ে গেলাম।
আল্লাহ নবী বিবাহের ব্যবস্থা করলেন।
আল্লাহ নবী বিবাহের ব্যবস্থা করলেন।
সাদ কি দিয়া মহারানা দিবে, কি দিয়া বিবির জন্য কেনাকাটা করবে, টাকা নাই।
সাদ কি দিয়া মহারানা দিবে, কি দিয়া বিবির জন্য কেনাকাটা করবে, টাকা নাই।
আল্লাহর নবী নোমান থেকে 200 দিনার নিলেন এবং ওসমান থেকে 200 দিনার নিয়া বিবাহ পড়াইয়া সাদের হাতে 400 দিনার দিয়া বললেন, ও সাদ যাও, 200 দিনার বিবির মহারানা দিবা, 200 দিনার দিয়া নতুন বিবির জন্য কেনাকাটা করবা।
আল্লাহর নবী নোমান থেকে 200 দিনার নিলেন এবং ওসমান থেকে 200 দিনার নিয়া বিবাহ পড়াইয়া সাদের হাতে 400 দিনার দিয়া বললেন, ও সাদ যাও, 200 দিনার বিবির মহারানা দিবা, 200 দিনার দিয়া নতুন বিবির জন্য কেনাকাটা করবা।
কথাটা বইলে নবী আমার যুদ্ধের পোশাক গায়ে পড়তেছে।
বইলা নবী আমার যুদ্ধের পোশাক গায়ে পড়তেছে।
দিনটা এমন দিন, দিনটা ছিল ওহুদের যুদ্ধের দিন, যেই যুদ্ধে আমার নবী সশরীরে উপস্থিত ছিলেন সেনাপতি।
দিনটা এমন দিন, দিনটা ছিল ওহুদের যুদ্ধের দিন, যেই যুদ্ধে আমার নবী সশরীরে উপস্থিত ছিলেন সেনাপতি।
আল্লাহর নবী খাপ খোলা তরবারিটা খাপের মধ্যে ঢুকাইয়া কোমরের পেছনে খুঁজলেন।
আল্লাহর নবী খাপ খোলা তরবারিটা খাপের মধ্যে ঢুকাইয়া কোমরের পেছনে খুঁজলেন।
নবী আমার মাথায় লোহার হেলমেট পরতেছে।
নবী আমার মাথায় লোহার হেলমেট পরতেছে।
সব সাহাবা একরাম নিয়ে নবী রওনা দিছে, দেখে সাদও পিছনে পিছনে আসতেছে।
সাহাবা একরাম নিয়ে নবী রওনা দিছে, দেখে সাদ পিছনে পিছনে আসতেছে।
আল্লাহ নবী কয়, সাদ তুমি কই যাও?
আল্লাহ নবী কয়, সাদ তুমি কই যাও?
বলে, নবী আপনার সাথে আমি কি যুদ্ধে যাব না?
বলে, নবী আপনার সাথে আমি কি যুদ্ধে যাব না।
আল্লাহ নবী কয়, সাদ আজকে তোমার যুদ্ধে যাওয়া লাগবে না, যাও যাও, নতুন বিবি তোমার জন্য অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি সেখানে যাও।
আল্লাহ নবী কয়, সাদ, আজকে তোমার যাওয়া লাগবে না, যাও যাও, নতুন বিবি তোমার জন্য অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি সেখানে যাও।
সাদ চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, মায়ার নবী গো, ওই যুদ্ধের ময়দানে আপনি নিজে নামবেন, আপনি যুদ্ধ করবেন, আর আমি বিবির কাছে থাকবো, এটা কোনোদিন হতে পারে না।
সাদ চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, মায়ার থাকবো, এটা কোনোদিন হতে পারে না।
আল্লাহর নবী এবার ধমক দিয়া বলে, সাদ যাও যাও।
আল্লাহর নবী এবার ধমক দিয়া বলে, সাদ যাও।
দুইজন ব্যক্তিকে সেদিন নবী যাওয়ার অনুমতি দেয় নাই, একজন হানজালা আর একজন হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা।
দুইজন ব্যক্তিকে সেদিন নবী যাওয়ার অনুমতি দেয় নাই, হানজালা আর একজন হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা।
নবীর আদেশ অমান্য করলে বেয়াদবি হবে, এই জন্য সাদ রওনা দিছে নতুন বিবির জন্য।
নবীর আদেশ অমান্য করলে বেয়াদবি হবে, এই জন্য সাদ রওনা দিছে নতুন বিবির জন্য।
মদিনার বাজারে গিয়া 200 দিনারে কেনাকাটা শুরু করলেন, নতুন বিবির জন্য নিবেন।
মদিনার বাজারে গিয়া 200 দিনারে কেনাকাটা শুরু করলেন, নতুন বিবির জন্য নিবেন, তবে মনটা মদিনার উহুদের পাহাড়ে পড়ে আছে।
তবে মনটা মদিনার উহুদের পাহাড়ে পড়ে আছে। ওদিক দিয়া নবী আমার যুদ্ধে নেমে গেছে, নবী আমার যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে, সাদ কেনাকাটা করতেছে।
ওদিক দিয়া নবী আমার যুদ্ধে নেমে গেছে, নবী আমার যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে, সাদ কেনাকাটা করতেছে।
কেনাকাটা কমপ্লিট হয়ে গেল।
কেনাকাটা কমপ্লিট হয়ে গেল।
সাদ যখন দিনারগুলো দোকানদারের হাতে দিবে দিবে, হঠাৎ মদিনার বাজারে আওয়াজ, মানুষগুলো দৌড়াদৌড়ি করে আর বলে, মুসলমানের নবীর নাকি দুইটা দাঁত ভেঙে শহীদ হয়ে গেছে।
সাদ যখন দিনারগুলো দোকানদারের হাতে দিবে দিবে, হঠাৎ মদিনার বাজারে আওয়াজ, মানুষগুলো দৌড়াদৌড়ি করে আর বলে, মুসলমানের নবীর নাকি দুইটা দাঁত ভেঙে শহীদ হয়ে গেছে।
হঠাৎ মদিনার বাজারে আওয়াজ, আমার নবীর মাথায় নাকি লোহার হেলমেট ঢুকে গেছে, আল্লাহর নবী নাকি রক্তাক্ত হয়ে জমিনে পড়ে আছে।
হঠাৎ লোহার হেলমেট ঢুকে গেছে, আল্লাহর নবী নাকি জমিনে পড়ে আছে।
কেউ কেউ বলে নবী নাকি দুনিয়ায় নাই, নবী নাকি বিদায় হয়ে গেছে।
কেউ বলে নবী নাকি দুনিয়ায় নাই, নবী নাকি বিদায় হয়ে গেছে।
সাদ দোকানদারকে ডাক দিয়া কয়, ভাই
সাদ দোকানদারকে ডাক দিয়া কয়,
তোমার এই মালগুলো নাও, আমি তোমারে দিনার দিতে পারবো না, কারণ এই দিনার দিয়ে আমি এখন এমন কাজ করব যেই কাজ আমার আল্লাহর দরবারে পছন্দ হবে।
তোমার এই মালগুলো নাও, আমি তোমারে দিনার দিতে পারবো না, কারণ এই দিনার দিয়ে আমি এখন এমন কাজ করব যেই কাজ আমার আল্লাহর দরবারে পছন্দ হবে।
কথাটা বইলা সাদ আর নতুন বউয়ের কাছে যায় না, দৌড়াইয়া একটা ঘোড়া কিনলো আর একটা তরবারি কিনলো।
কথাটা বইলা সাদ আর নতুন বউয়ের কাছে যায় না, দৌড়াইয়া একটা ঘোড়া কিনলো আর একটা তরবারি কিনলো।
ঘোড়া কিনে তরবারি কিনে চেহারায় একটা কালো কাপড় বেঁধে দুর্বার গতিতে দুর্দান্ত গতিতে সাদ রওনা দেয়।
ঘোড়া কিনে তরবারি কিনে চেহারায় একটা কালো কাপড় বেঁধে দুর্বার গতিতে দুর্দান্ত গতিতে সাদ রওনা দেয়।
জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চেহারায় কেন কালো কাপড় বাঁধলেন?
চেহারায় কেন কালো কাপড় বাঁধলেন?
কারণ চেহারায় কালো কাপড় বাঁধছে, নবী যদি জীবিত থাকে আবার সাদকে বিবির কাছে পাঠায় দিবে, সাদ নবীর কাছে থেকে শেষ বিন্দু রক্ত দিয়ে নবীর পাশে থাকবে।
কারণ চেহারায় কালো কাপড় বাঁধছে। নবী যদি জীবিত থাকে আবার সাদকে বিবির কাছে পাঠায় দিবে, সাদ নবীর কাছে থেকে শেষ বিন্দু রক্ত দিয়ে নবীর পাশে থাকবে।
চেহারায় কালো কাপড় বাঁধছে যেন নবী চিনতে না পারে।
চেহারায় কালো কাপড় বাঁধছে যেন নবী চিনতে না পারে।
দুর্বার গতিতে দুর্দান্ত বেগে সাদ যখন যুদ্ধের ময়দানে নেমে যায়, সাদ কোন দিকে তাকায় না, যুদ্ধ করতেছে। সাদের তরবারির পাওয়ার মনে হয় আগুন লেগে গেছে। সাদ যেন গোটা ময়দানে কম্পন সৃষ্টি করে ফেলেছে। বেঈমানগুলো অবাক হয়ে গেছে, মুসলমানের মধ্যে এমন ইমানদার সাহাবা আমরা তো দেখি নাই, কে কালো কাপড় বেঁধে চেহারাও বোঝা যায় না, কে এমন সাহাবা যার যুদ্ধের তরবারির পাওয়ারে বেঈমানরা শুয়ে যাচ্ছে। এদিকে আমার নবী অসুস্থ, আল্লাহর নবী রক্তাক্ত চেহারা গর্তের মধ্যে পড়ে আছে। আল্লাহর নবীর ওই লোহার করাটা হেলমেটটা ভেঙে নবীর কপালে ঢুকে রইছে। হযরত ওমর আইসা দাঁত দিয়া যখন টান দিছে, ওমরের দুইটা কাঁচা দাঁত ভেঙে জমিনে পড়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওমর, তোমার দুইটা দাঁত ভেঙে গেছে, কষ্ট কি হয় না ওমর আমায় বলো। হযরত ওমর বলে, মায়ার নবী গো কি বলে, আপনার কষ্ট হইতেছে এটা নিয়ে আমি টেনশন করতেছি, আর আমার দাঁত ভাঙার কষ্ট না, না আমার কোনো কষ্ট হয় না, তবে নবী আমার ছোট্ট একটা কষ্ট হইতেছে। কয় কিসের কষ্ট? ও নবী আমার কষ্টটা লিআন্না লি নাফসান ওয়াহিদা, আল্লাহ আমারে কেন একটা জীবন দিল এইটা আমার বড় কষ্ট লাগতেছে। আজকে যদি আল্লাহ আমারে 100 জীবন দিত আমি আপনার জন্য কোরবানি করে দিতাম। আল্লাহ নবী ওমরের কাঁধে হাত দিয়া, আবু বকরের কাঁধে হাত দিয়া নবী চেহারাটা উঠাইলেন। চোখের কর্নারে নবীর রক্ত জমে আছে। আল্লাহর নবী রক্তগুলো সরাইয়া দূরে তাকায় দেখে চেহারায় কালো কাপড় বেঁধে একজন সাহাবী জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধ করতেছে। আল্লাহর নবী আলীকে ডাক দিয়া কয়, আলী, এই সাহাবীটাকে, এর মতো ইমানদার সাহাবী তো আমি এতক্ষণ দেখি নাই। হযরত আলী বলে, নবী আমরাও চিনতে পারতেছি না, আমরাও চিনতে পারতেছি না এমন দামি সাহাবীটাকে মুসলমানের পক্ষে যুদ্ধ করে।
নবী আমার তাকায় রয়েছে, সাদ যুদ্ধ করতে।
নবী আমার তাকায় রয়েছে, সাদ যুদ্ধ করতে।
হঠাৎ এক বেঈমান একটা তীর মারছে, সাদের বুকের মধ্যে ঢুকে গেছে।
হঠাৎ এক বেঈমান একটা তীর মারছে, সাদের বুকের মধ্যে ঢুকে গেছে।
সাদ ঘোড়া থেকে জমিনে পড়ে গেছে।
সাদ ঘোড়া থেকে জমিনে পড়ে গেছে।
জমিনে পড়ে সাদ গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতেছে।
জমিনে পড়ে সাদ গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতেছে।
সাদের ছটফট ছটফট করতে করতে চেহারার কালো কাপড়টা যখন সরে যায়, আল্লাহর নবী ডাক দিয়া কয়, এটা তো আমার সাদ।
সাদের ছটফট ছটফট করতে করতে চেহারার কালো কাপড়টা যখন সরে যায়, আল্লাহর নবী ডাক দিয়া কয়, এটা
যেই নবী দাঁড়াইতেও পারে না, কথা বলতেও পারে না, সাদকে দেখে নবী আমার সবাই রে ফালায়া পাগলের মতো দৌড় দিছে।
যেই নবী দাঁড়াইতে পারে না, কথা বলতেও পারে না। সাদকে দেখে নবী আমার সবাই রে ফালায়া পাগলের মতো দৌড় দিছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দৌড়ে গিয়া সাদ রে কোলে নিয়ে মাথা মুসা
দৌড়ে গিয়া সাদকে কোলে নিয়ে মাথা
আর ডাক দিয়া কয়, সাদ, আজকে এমন বউয়ের কাছে তোমারে পাঠাইছি যিনি মদিনার সর্বশ্রেষ্ঠ, এরপরেও কেন আসছো?
আর ডাক আজকে এমন বউয়ের কাছে তোমারে পাঠাইছি মদিনার সর্বশ্রেষ্ঠ, এরপরেও কেন আসছো?
দেখো কত বড় বিপদ।
দেখো কত বড় বিপদ।
সাদ বলে, ও নবী, কিসের বিপদ?
সাদ বলে, ও নবী, কিসের বিপদ?
আজকে যদি আমি না আসতাম আপনার দামি কোলে কি আমি চড়তে পারতাম নাকি?
আজকে যদি আমি না আসতাম আপনার দামি কোলে কি আমি চড়তে পারতাম নাকি?
আজকে যদি আমি না আসতাম আমার মাথায় কে হাত বুলাইতো?
আজকে যদি আমি না আসতাম আমার মাথায় কে হাত বুলাইতো?
আল্লাহ নবী সাদের দিকে তাকায় হাউমাউ করে কান্না করতেছে।
আল্লাহ সাদের দিকে তাকায় হাউমাউ করে কান্না করতেছে।
হঠাৎ করে নবী আমার কান্নার মধ্যে মুসকি মুসকি হাসতেছে।
হঠাৎ করে নবী আমার কান্নার মধ্যে মুসকি মুসকি হাসতেছে।
আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, কান্নার মধ্যে কেন হাসতেছে?
আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, কান্নার মধ্যে কেন হাসতেছে?
আল্লাহর নবী বলে, আবু লুবাবা, জান্নাত থেকে হাজার হাজার ফেরেশতা সাদের রুহটা নেওয়ার জন্য জান্নাতে রুমাল নিয়ে উপস্থিত হয়ে গেছে।
আল্লাহর নবী বলে, আবু লুবাবা, জান্নাত থেকে হাজার হাজার ফেরেশতা সাদের রূহটা নেওয়ার জন্য জান্নাতের রুমাল নিয়ে উপস্থিত হয়ে গেছে।
আমি কেন হাসতেছি জানো?
আমি কেন হাসতেছি জানো?
কারণ ফেরেশতারা নিজেরা নিজেরা ঝগড়া করতেছে, সবাই চায় তার রুমালে সাদের রুহটা নিবে, কারণ সাদের রুহটা এত দামি রুহু, সবাই চায় সাদের রুহটা জান্নাতে আগে পৌঁছে দিবে।
কারণ ফেরেশতারা নিজেরা নিজেরা ঝগড়া করতেছে, সবাই চায় তার রুমালে সাদের রূহটা নিবে, কারণ সাদের রূহটা এত দামি রূহ, সবাই চায় সাদের রূহটা জান্নাতে আগে পৌঁছে দিবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
জান্নাতুল আদনে সাদের রুহটা অলরেডি পৌঁছে গেছি।
জান্নাতুল আদনে সাদের রূহটা অলরেডি পৌঁছে গেছি।
কথাটা বইলা নবী চেহারাটা ঘুরাইয়া ফেললেন।
কথাটা বইলা নবী চেহারাটা ঘুরাইয়া ফেললেন।
এবার আবু লুবাবা বলেন, নবী আপনি চেহারা কেন ঘুরাইয়া নিচ্ছেন?
এবার আবু লুবাবা বলেন, নবী আপনি চেহারা কেন ঘুরাইয়া নিচ্ছেন?
আল্লাহর নবীকে আমি লজ্জায় চেহারা ঘুরাইয়া নিতেছি।
আল্লাহর নবীকে আমি লজ্জায় চেহারা ঘুরাইয়া নিতেছি।
কিসের লজ্জা নবী আমার?
কিসের লজ্জা নবী আমার?
বলে, যেই সাদ দুনিয়ার সুন্দরী ফালাইয়া আমার জন্য আল্লাহর জন্য জীবন দিয়ে দিল,
বলে, যেই সাদ দুনিয়ার সুন্দরী ফালাইয়া আমার জন্য আল্লাহর জন্য জীবন দিয়ে দিল,
ওরে পাওয়ার জন্য জান্নাতের হুরগুলো এত জোরে দৌড়াইতেছিল, তাদের পায়ের কাপড় হাঁটুর উপরে উঠে যাচ্ছিল।
ওরে পাওয়ার জন্য জান্নাতের হুরগুলো এত জোরে দৌড়াইতেছিল, তাদের পায়ের কাপড় হাঁটুর উপরে উঠে যাচ্ছিল।
আমি নবী এজন্য চেহারাটা লজ্জায় ঘুরাইয়া নিচ্ছিলাম।
আমি নবী এজন্য চেহারাটা লজ্জায় ঘুরাইয়া নিচ্ছিলাম।
জোরে কোন সুবহানাল্লাহ। সাদকে পাওয়ার জন্য তারা এত জোরে দৌড়ায় যে কাপড় উপরে উঠে যাচ্ছিল।
সাদকে পাওয়ার জন্য তারা এত জোরে দৌড়ায় যে কাপড় উপরে উঠে যাচ্ছিল।
এরা আল্লাহর জন্য জীবন দিয়ে দিছে।
এ আল্লাহর জন্য জীবন দিয়ে দিছে।
যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও।
যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী।
যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে চললে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি।
এ পথে চললে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি।
এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
এই জীবন, এই মরণ, এই হায়াতে মউত সব কার জন্য?
এই জীবনে, মরণে, হায়াতে মউত সব কার জন্য?
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, হজ, যাকাত সবকিছু কার জন্য?
আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, হজ, যাকাত সবকিছু কার জন্য?
আমার নেতা নবী, আমার প্রভু আল্লাহ।
আমার নেতা নবী, আমার প্রভু আল্লাহ।
দুনিয়ার নেতা কোনো নেতা না।
দুনিয়ার নেতা কোনো নেতা না।
দুনিয়ার মানুষকে আমরা ডরাইতে, ভয় পাইতে পারি না।
দুনিয়ার মানুষকে আমরা ডরাইতে, ভয় পাইতে পারি না।
ভয় পাবো কাকে?
ভয় পাবো কাকে?
মানবো কাকে?
কাকে?
আমার এই জীবন যদি দেই কার জন্য দিব?
আমার এই জীবন যদি দেই কার জন্য দিব?
আল্লাহর জন্য, নবীর জন্য জীবন দিব।
আল্লাহর জন্য, নবীর জন্য জীবন দিব।
এই জন্য বান্দা, আপনার আমার উপরে অনেক পরীক্ষা আসবে, তবুও ধৈর্য ধরে সেই পরীক্ষায় পাশ করতে হবে।
এই জন্য বান্দা, আপনার আমার উপরে অনেক পরীক্ষা আসবে, ধৈর্য ধরে সেই পরীক্ষায় পাশ করতে হবে।
আল্লাহ বলে তোমার মধ্যে এরকম পরীক্ষা আসবে, গরিব হয়ে যাবা, টাকা থাকবে না ঘরে, গ্রামীণ ব্যাংক থেকে সুদে টাকা নামানো যাবে না, ব্র্যাক ব্যাংক থেকে সুদে টাকা নামানো যাবে না।
আল্লাহ বলে তোমার মধ্যে এরকম পরীক্ষা আসবে, গরিব হয়ে যাবা, টাকা থাকবে না ঘরে, গ্রামীণ ব্যাংক থেকে সুদে টাকা নামানো যাবে না, ব্র্যাক ব্যাংক থেকে সুদে টাকা নামানো যাবে না।
বান্দা ঘরের মধ্যে ভাবির সাথে দেখা দিয়ে বেপরদার গুনাহ কামাই করবা না।
বান্দা ঘরের মধ্যে ভাবির সাথে দেখা দিয়ে বেপরদার গুনাহ কামাই করবা না।
এমন কিছু গুনাহ আছে মানুষ গুনাই মনে করে না।
এমন কিছু গুনাহ আছে মানুষ গুনাই মনে করে না।
ফেসবুকে ঢুকে মানুষ ভিডিও দেখে, অল টাইম মিউজিক দেখে, বেপরদায় দেখে, গুনাই মনে করে না।
ফেসবুকে ঢুকে মানুষ ভিডিও দেখে, অল টাইম মিউজিক দেখে, বেপরদায় দেখে, গুনাই মনে করে না।
আল্লাহর কাছে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর কারণে বিশালভাবে ধরা খেয়ে যাইবা।
আল্লাহর কাছে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর কারণে বিশালভাবে ধরা খেয়ে যাইবা।
এই জন্য অনুনয় বিনয় করি, চার গুণওয়ালা মানুষ জান্নাত পাবে।
এই জন্য অনুনয় বিনয় করি, চার গুণওয়ালা মানুষ জান্নাত পাবে।
এক নম্বরে ইমানদার, দ্বিতীয় নম্বরে আমলওয়ালা, তৃতীয় নম্বরে সত্য প্রচার করা, নিজেও সত্যের উপরে থাকা।
এক নম্বরে ইমানদার, দ্বিতীয় নম্বরে তৃতীয় নম্বরে সত্য প্রচার করা, নিজেও সত্যের উপরে থাকা।
চতুর্থ নম্বরে ধৈর্য ধরা, নিজেও ধৈর্যের উপরে থাকা।
চতুর্থ নম্বরে ধৈর্য ধরা, নিজেও ধৈর্যের উপরে থাকা।
এই চারটা গুণ আমার জীবন থাকার যাক।
এই চারটা গুণ আমার জীবন থাকার যাক।
আজকে থেকে আমরা তওবা করলাম, চার গুণের উপরে আমরা থাকবো, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, হক থেকে পিছপা হব না, আল্লাহর জন্যই মরবো, আল্লাহর জন্যই বাঁচবো।
আজকে থেকে আমরা তওবা করলাম, চার গুণের উপরে আমরা থাকবো, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, হক থেকে পিছপা হব না, আল্লাহর জন্যই মরবো, আল্লাহর জন্যই বাঁচবো।
কে কে রাজি আছেন আল্লাহকে হাত দুইটা দেখা দান।
কে কে রাজি আছেন আল্লাহকে হাত দুইটা দেখা দান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন।
আল্লাহ আজকের মাহফিল কবুল করেন, পড়েন আমিন।
আল্লাহ আজকের মাহফিল কবুল করেন, পড়েন আমিন।
আল্লাহ তাআলা আপনাদের এই পরিশ্রম, যুব সমাজের পরিশ্রম, আল্লাহ তাআলা মুরব্বীদের দিক নির্দেশনা আয়োজনকে কিয়ামত পর্যন্ত কবুল করেন।
আল্লাহ তাআলা আপনাদের এই পরিশ্রম, যুব সমাজের পরিশ্রম, আল্লাহ তাআলা মুরব্বীদের দিক নির্দেশনা আয়োজনকে কিয়ামত পর্যন্ত কবুল করেন।
আপনারা কষ্ট করে আছেন, আখিরি মোনাজাত না দিয়ে যাইবেন গা, ঠিক না নাকি?
আপনারা কষ্ট করে আছেন, আখিরি মোনাজাত না দিয়ে যাইবেন গা, ঠিক না নাকি কথা হয় না?
কথা হয় না। আখিরি মোনাজাত দিয়ে যাইবেন না?
আখিরি মোনাজাত দিয়ে যাইবেন না?
অবশ্যই ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
শেষ ভালো যার, সব ভালো তার।
শেষ ভালো যার, সব ভালো তার।
আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মূল মগজ।
আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মূল মগজ।
আমার আজকের আলোচ্য বিষয় সূরাতুল আসরের চারটা গুণ, এটার উপরে যদি আমরা থাকতে পারি ইনশাআল্লাহ, আমরা এরকম একসাথেই জান্নাতে যাব ইনশাআল্লাহ।
আমার আজকের আলোচ্য বিষয় সূরাতুল আসরের চারটা গুণ, এটার উপরে যদি আমরা থাকতে পারি ইনশাআল্লাহ, আমরা এরকম একসাথেই জান্নাতে যাব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন, সকলে বলেন আমিন।
হ্যাঁ, দোয়া।
হ্যাঁ, দোয়া।
আচ্ছা, আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك.
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك.
اللهم اجعل في عيني صغيرا وفي أعين الناس كبيرا.
اللهم اجعل في عيني صغيرا وفي أعين الناس كبيرا.
খোদায়ার আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে হাত উঠাইছি। আয় আল্লাহ, তুমি আমাদেরকে রাগ করে জাহান্নামের আসামি বানায় না রে আল্লাহ।
আল্লাহ, তুমি আমাদেরকে রাগ করে জাহান্নামের আসামি বানায়।
জীবনের গুনাহ খাতা মাফ করে জান্নাতে মেহমান হিসাবে কবুল করো আল্লাহ।
গুনাহ খাতা মাফ করে জান্নাতে মেহমান হিসেবে কবুল করো আল্লাহ।
তোমার মতে রাসূলের মতে পথে চলার তৌফিক দান করো আল্লাহ।
তোমার মতে রাসূলের মতে পথে চলার তৌফিক দান করো আল্লাহ।
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পরিপূর্ণ পাবন্দি অনুসরণ করার তৌফিক দাও আল্লাহ।
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পরিপূর্ণ পাবন্দি অনুসরণ করার তৌফিক দাও আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম এত গুনাহ করছি, তোমার কাছে মাফ চাইতে বড় লজ্জা পাই।
আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম গুনাহ করছি, তোমার কাছে মাফ চাইতে বড় লজ্জা পাই।
এরপরেও জানি তোমার মতো দয়ার আর কেউ নাই, তোমার মতো মায়ার আর কেউ নাই।
এরপরেও জানি তোমার মতো দয়ার আর কেউ নাই, তোমার মতো মায়ার আর কেউ।
তুমি আমাদের রাগ কইরা আল্লাহ জাহান্নামের আসামি বানায়ও না আল্লাহ।
তুমি আমাদের রাগ কইরা আল্লাহ জাহান্নামের আসামি বানায়ো না আল্লাহ।
সকল দরজা হইতে ফিরিয়া তোমার দরজায় রইলাম পড়িয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আল্লাহ আমাদের মাফ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, সূরা আসরের চারটা গুণের উপরে মরণ পর্যন্ত থাকার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের যাদের মা নাই বাবা নাই, আয় আল্লাহ সকলের মা বাবার কবর জান্নাতুল ফেরদাউস বানায় দাও আল্লাহ। আজকের মাহফিল মরহুম শফি রহমাতুল্লাহ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এই মাহফিল তার স্মরণে আল্লাহ তার কবরকেও জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। এই এলাকার যত মুর্দার ব্যক্তি কবরে গেছে সকলের রুহের উপরে সওয়াব পাঠায়া দেন। আয় আল্লাহ আজকের আয়োজনে যারা দান করছে, সহযোগিতা করেছে, যারা কষ্ট করে আয়োজন করেছে সবাইকে কবুল করে নেন। খাস করে আমার কলিজার টুকরো যুবক ভাইদের কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন আল্লাহ, দ্বীনের খেদমতের তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করে দেন আল্লাহ, ব্যবসা বাণিজ্য বরকত দেন, পরীক্ষার্থী ভাইয়ের পরীক্ষায় সফলতা দেন আল্লাহ। আল্লাহ সবার ঘরে আপনি ইসলাম কায়েম করে দেন, তৌফিক দিয়ে দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।